হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 20শে আগস্ট রোজ মঙ্গলবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। ঢাকা থেকে আজকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং তার মাঝে ইলিশ এবং চাঁদপুরের শিডিউলটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি আছি বর্তমানে এখানে বগা পটুয়াখালী লঞ্চঘাটে, যেখান থেকে বগা পটুয়াখালী লঞ্চগুলো ছেড়ে যায়। এদিকে আপনার প্রথম দেখছেন নাইমি পাস এবং কাজল আছে। তারা সম্ভবত রাত 8টার পর তাদের নির্দিষ্ট স্থানে যাবে সুরেশ্বর, মুলফতগঞ্জ, নড়িয়া বা কোদালপুর, হাটুরিয়া, ডামুডিয়া, হাটুরিয়া পট্টি, ডামুডিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য রাত 8টার পর হয়তো তাদের নির্দিষ্ট স্থানে ঘাট প্লেসে যাবে। এখন বিশ্রামে আছে। আর এদিকে দেখতে পাচ্ছি ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্য আছে আজকে সুন্দরবন 9, না সন্ধ্যার 7টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং বগা পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে আপনার সুন্দরবন 14। গতকালকে সুন্দরবন 14 গেছিলো, আজকে সুন্দরবন 14 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সুন্দরবন 9 ছেড়ে যাবে। আর সামনে কী কী নৌযানগুলো আছে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। এদিকে বরিশালের নৌযানগুলো বিশ্রামে আসছে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান যাবে, আর বরিশাল থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে। যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা সন্ধ্যা 6টা 30 থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো পেয়ে যাবেন। আর যারা ঢাকা থেকে চাঁদপুর থেকে ঢাকা ইলিশ ঢাকা আসবেন তারাও সেম টাইমে নৌযানগুলো পাবেন। সকাল 6টার পর থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত নৌযানগুলো ছেড়ে আসে। আর যারা ঢাকা থেকে ইলিশা যাবেন সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 আছে, 8টা 30 মিনিটে গ্রিন লাইনের সার্ভিসটা বন্ধ আছে। আর 9টা বাজে কর্ণফুলী 14 আছে। তারপর দুপুর 2টা বাজে আছে আপনার সুরভি বা 8 বা আলোয়ালি 4 যে কোনো একটি নৌযান। তারপর আপনার বিকাল দুপুর 2টার পর আছে বিকাল 4টা বাজে আছে কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পূর্ণ যে কোনো একটি নৌযান। বিকাল 5টা বাজে চলে আসবে পারাবত 15 আসা যায় 2-এর প্রস্তুতিতে। এছাড়া মনপুর হাতিয়া থেকে ছেড়ে যায় হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায় নৌযানগুলো আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে। আর রাত 10টা বাজে আপনারা পেয়ে যাবেন রাজার বিবাহ কর্ণফুলী 11 দুই কোনো একটি নৌযান। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি মানামি আছে এবং অ্যাডভেঞ্চার 1 আছে, দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত 11 এবং পারাবত 18। ঢাকা থেকে দুটি নৌযানই ছেড়ে যাবে মানামি এবং অ্যাডভেঞ্চার 1, এবং বরিশাল থেকে পারাবত 11 এবং পারাবত 18 ছেড়ে যাবে। ঢাকা থেকে রাত 9টার পর পর নৌযানগুলো ছেড়ে যাবে এবং বরিশাল থেকে রাত 9টার পর পর নৌযানগুলো ছেড়ে আসবে। আপনারা যারা যাবেন তারা 9টার আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তারা নৌযানগুলো পেয়ে যাবেন। এদিকে আপনার বরিশাল ঝালকাঠি ওখানে এখন কোনো নৌযান ঘাট পড়েছে দেখতে পাচ্ছি না, সে হয়তো আরও পরে আসবে যদি যায়। আজকে তো সম্ভবত সুন্দরবন 12 যাবে ঢাকা থেকে। সুন্দরবন 12 বা টিপু ফারহান যে 7 যে কোনো একটি নৌযান সম্ভবত আজকে সুন্দরবন 12ই হয়তো যদি যায় থাকে তো আপনারা পেয়ে যাবেন। আর বরিশাল ঝালকাঠি থেকেও এক নৌযান ছেড়ে আসবে, গতকালকে যে নৌযানটা গেছিলো আজকে সেটাই ছেড়ে আসবে। আর এদিকে দেখতে পাচ্ছি শুভরাজ নয় বরিশাল থেকে এসে যাত্রী নামে বিশ্রাম আছে, সে হয়তো আরও পর এখান থেকে সরে যাবে পরিষ্কার করে।
তার পাশাপাশি আমরা আজকে দেখতে পাচ্ছি শোলা মোলাদের উদ্দেশ্যে আছে আপনার মিতালি 4। গতকাল অভিযান 5 ছেড়ে আসছিল, আজকে অভিযান 5 যাত্রী এখানে বিশ্রাম আছে, হয়তো পরে সরে যাবে। আর ঢাকা থেকে শোলা মোলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার মিতালি 4 ছেড়ে যাবে এবং শোলা মোলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ 7। গতকালকে মহারাজ 7 গেছিলো, আজকে মহারাজ 7 ছেড়ে আসবে এবং মিতালি 4 ঢাকা থেকে ছেড়ে যাবে। মিতালি 4-এর পরে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আজকে আপনার রাজহংস 8 আছে, ঢাকা থেকে ছেড়ে যাবে রাজহংস 8 এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2। গতকালকে সম্রাট 2 গেছিলো, আজকে সম্রাট 2 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে রাজহংস 8 ছেড়ে যাবে। আর এদিকে আপনার বরগুনার কোনো নৌযান ঘাট প্লেস আসেনি, কিন্তু বরগুনা থেকে আজকে ছেড়ে যাবে পূবালী 7। গতকাল পূবালী 7 গিয়েছিল বরগুনাতে, ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে, আজকে বরগুনা থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে পূবালী 7। তার পাশাপাশি আছে বেতের উদ্দেশ্যে আজকে আমরা দেখতে পাচ্ছি একটি নৌযান দেখতে পাচ্ছি তারশিপ 1 আছে, ঢাকা থেকে বেতের উদ্দেশ্যে রাত 8টা 20 মিনিটে সম্ভবত ছেড়ে যাবে। একটি নৌযান থাকলে রাত 8টা 20 মিনিটে ছেড়ে যাবে, দুটি নৌযান থাকলে রাত 8টা এবং 8টা 20 মিনিটে পরপর দুটি নৌযান ছেড়ে। আর তারশিপ 4 আজকে ঢাকা থেকে ছেড়ে দেবে রাত 8টা 20 মিনিটে। তার পাশাপাশি তা বেতর থেকে ছেড়ে আসবে টিপু 14। গতকালকে টিপু 14 ছেড়ে গিয়েছিল, আজকে টিপু 14 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে তারশিপ 4 ছেড়ে দেবে। তার পাশাপাশি মনপুর হাতের উদ্দেশ্যে আজকে দেখি তারশিপ 2 আছে, ঢাকা থেকে মনপুর হাতের উদ্দেশ্যে তারশিপ 2 ছেড়ে যাবে। মনপুরা থেকে ফারহান 10 ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। ফারহান 2 আপনার ভায়াঘাট হিসাবে থাকবে আপনার উলানিয়া, কালীগঞ্জ, বিশ্ব রোড, ইলিশা, দৌলত, হাকিমুদ্দিন, তজিমুদ্দিন ঘাট দিয়ে আসা যাওয়া করে। আপনারা যারা যাবেন তারা, যারা ইলিশা যেতে চান তারা এই নৌযানটা ব্যবহার করতে পারেন। তারশিপ 2 বা ফারহান যেগুলো মনপুর হাতের উদ্দেশ্যে সেই নৌযানগুলো আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছি আপনার আজকে দুলিয়া 1 আছে আপনার নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর ইগল 8 ছেড়ে আসবে আপনার নুরানপুর কালা থেকে। গতকালকে ইগল 8 ঢাকা থেকে ছেড়ে গিয়েছিলো, আজকে ইগল 8 ছেড়ে যাবে, ঢাকা থেকে দুলিয়া 1 ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে চরমন্তাজ রেডসান 5 ঢাকা থেকে সন্ধ্যা চরমন্তাজ রেডসান 5 ছেড়ে যাবে, কিন্তু চরমন্তাজ থেকে আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কারণ গতকালকে কোনো নৌযান যায়নি চরমন্তাজের উদ্দেশ্যে এবং আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না। যারা আসবেন তারা বিকল্প রুট ব্যবহার করবেন। ঢাকা থেকে রেডসান 5 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। তার পাশাপাশি আজকে আপনি দেখতে পাচ্ছি মানিক 9 আছে, ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। গতকালকে গিয়েছিল মানিক 11, আজকে মানিক 11 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে মানিক 9 ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে এখন পর্যন্ত বরানগরের উদ্দেশ্যে একটি নৌযান দেখতে পাচ্ছি মানিক 1। গতকালকে গাজী সালাউদ্দিন গিয়েছিল, আজকে গাজী সালাউদ্দিন ছেড়ে আসবে বরানগর থেকে এবং ঢাকা থেকে মানিক 1 ছেড়ে যাবে বরানগর উদ্দেশ্যে। আজকে বরানগরের উদ্দেশ্যে একটি নৌযানই আছে, জামাল 9 আজকে নেই, কিন্তু মানিক 1 ছেড়ে যাবে ঢাকা থেকে বরানগরের উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান আছে, এমনি বালিয়া আছে এবং কর্ণফুলী 10 আছে। এমনি বালিয়া ঢাকা থেকে ছেড়ে যাবে 8টা 30 মিনিটে, ভোলা খেয়াঘাট একদম ভোলা কর্ণফুলী 10 ছেড়ে আসবে 8টা 45 মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 9 এবং এমবি ভোলা। কর্ণফুলী 9 ছেড়ে আসবে 8টা 30, 7টা 30 মিনিটে এবং কর্ণফুলী এমবি ভোলা ছেড়ে আসবে আপনার 7টা 15 মিনিটে ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে ঘোষার উদ্দেশ্যে আপনার দেখতে পাচ্ছি ইয়াদ আছে, ইয়াদ 0 আছে আর কি, ইয়াদ 1-এর প্রক্সিতে ঢাকা থেকে আপনার সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার নিউ সাব্বির 2। গতকালকে নিউ সাব্বির 2 গিয়েছিল, আজকে নিউ সাব্বির 2 বিকাল 5টা বাজে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে ঘোষার থেকে এবং ঢাকা থেকে ইয়াদ 0 ছেড়ে যাবে ঘোষার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। তার পাশাপাশি পায়রাবন্দা খেপুপাড়ার উদ্দেশ্যে আসছে আজকে জাহিদ 3, ঢাকা থেকে পায়রাবন্দা খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ 3 যাবে। কারণ গতকালকে কোনো নৌযান যায়নি, তো আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কিন্তু ঢাকা থেকে ইয়াদ 3 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা বাজে। তার পাশাপাশি আপনার 17-8 নম্বর পল্টন থেকে সুরেশ্বর নড়িয়া ড্যামোডের উদ্দেশ্যে নৌযানগুলো পেয়ে যাবেন। দুপুর 1টা বাজে ছেড়ে যাবে মিরাজ 1 বা তার প্রকৃত হয়তো অন্য কেউ। তার পাশাপাশি আপনার পেয়ে যাবেন দুপুর 2টা বাজে গ্রিন ওয়াটার 7, গ্রিন ওয়াটার 7 বা তার প্রকৃত যে কোনো একটু দুটি দুপুর 2টা বাজে ছেড়ে দেয়। আর এদিকে দেখতে পাচ্ছি আলুয়ালি 4 আছে আপনার দুপুর 2টা বাজে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ইলিশা থেকে রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। আমরা তো ইলিশা ঢাকা থেকে ইলিশা যাওয়ার শিডিউলটা বলছি এবং আওয়ার শিডিউলটা বলে দেওয়ার চেষ্টা করছি। যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল 7টা বাজে, যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল 7টা বাজে পেয়ে যাবেন। রাত সকাল 7টা বাজে যাবেন পারাবাত 15, তারপর আপনার 8টা 30 মিনিটে বেজে কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান। তারপর 9টা 30 মিনিটে পেয়ে যাবেন রাজা 2, কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান। তারপর আপনার দুপুর 2টা বাজে দোয়েল পাখি 10, 2টা 30 মিনিটে সার্ভিস বন্ধ আছে। 2টা 30-এর পর আপনার 3টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী 14। তারপরে আপনার সন্ধ্যার সময় মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে আসে এবং রাত 10টা 20 মিনিটে পেয়ে যাবেন আলোয়ালি 4 বা সুরভি আর যে কোনো দুটি নৌযানের মধ্যে যেটা ঢাকা থেকে দুপুর 2টা বাজে ছেড়ে দেয় ওটা আপনার রাত 10টা বাজে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। তাছাড়া আপনার হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসা নৌযানগুলো ইলিশা ঘাট দেয়, কিন্তু ঢাকা থেকে হাকিমুদ্দিন নৌযান সকাল 8টা বাজে ছেড়ে যায়, ওটা যাওয়ার সময় ইলিশা ঘাট দেয় না, কিন্তু আসার সময় ইলিশা ঘাট দিয়ে আপনার আসে। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, না করে থাকলে আর আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।